তাদেরকে গ্রহণ করেছি। কিন্তু বিগত দশ তারিখের যে ঘটনাটা, আপনারা যেহেতু সংবাদকর্মী আপনারাও দেখছেন, দশ তারিখে উপদেষ্টা পরিষদটা বর্ধিত করা হলো, সেখানে নতুন করে তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো। তো এর মধ্যে মোস্তফা সরোয়ার ফারুকী এবং এই যে যার ছবিটা আমরা এখানে ব্যবহার করছি বশির উদ্দিন, শেখ বশির উদ্দিন, এদেরকে নিয়ে যথেষ্ট বিতর্কের কারণ আছে, এরা আওয়ামী দোসর। এবং এই বশির উদ্দিন তিনি হচ্ছে যশোর এক আসনে আওয়ামী লীগের যে এমপি ছিল শেখ আফিল উদ্দিন, সেই আফিল উদ্দিনের ভাই। এবং এই বশির উদ্দিন নিজে একজন ব্যবসায়ী। আর আপনারা জানেন যে বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, নেতা ছিল, তাদের আত্মীয় স্বজনরা বিভিন্নভাবে বাংলাদেশ থেকে টাকা পয়সা পাচার করেছে, বিভিন্নভাবে তারা সমাজে বৈষম্য সৃষ্টি করেছে এবং সমাজে তারা ফ্যাসিবাদকে জাগ্রত করেছে। আমরা মনে করি এই বশির উদ্দিন সাহেবও সেই একই কাজগুলো করেছেন এবং স্পেসিফিকভাবে যদি বলতে হয়, সুনির্দিষ্টভাবে তার নামে একটা মামলা আছে, সে একটি গণহত্যা মামলার আসামি। এরকম কোনো উপদেষ্টা আমাদের এই গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবোত্তর বাংলাদেশের সরকারে ঠাঁই পাবে, এই জন্য কিন্তু আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। এরপরের যে বিষয়টা, যে সরকার এখানে ভুল করেছে কিনা, সরকার নিশ্চয়ই ভুল করেছে আমরা মনে করি। আর সরকার যেহেতু আমরা বসিয়েছি, আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন তিনি আমার সহযোদ্ধা, এই গণ অভ্যুত্থানের সময় তার একটা চোখ চলে গিয়েছে। আমাদের মাধ্যমে এই সরকারটা বসেছে, সরকারটা আমাদের। আমরা সরকারের সাথে কোনো প্রকার হিংসাত্মক কর্মসূচি, কোনো প্রকার ধ্বংসাত্মক কর্মসূচি আমরা দিতে চাইনি। আমরা সরকারকে মেসেজ দিতে চেষ্টা করেছি যাতে করে কোনো আওয়ামী দোসরকে এই সরকারে আশ্রয় দেওয়া না হয়। এই জন্য আমরা শ্রমিকরা আমাদের পেটের ক্ষুধা নিয়ে আমরা এই রাস্তায় বসেছি, আমরা গণ অনশন কর্মসূচি দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
সুধী দর্শক, আমরা এখন এই বৈষম্য বিরোধী আন্দোলনে একজন ইয়াং, যার বয়স হয়তো বিশের কাছাকাছি বা কিছু ঊর্ধ্বে, এরকম একটি যুবক, সে এসেছিল আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনে। তার একটি চোখ খুইয়ে গেছে, গুলিতে তার চোখ অন্ধ। আজ সেও এখানে দাঁড়িয়েছে। আমরা শুধু বাংলাদেশের বাঙালিই নয়, এখন আমরা সারা বিশ্বের বাঙালির কাছেই আমরা তুলে ধরতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল আজ অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি শান্তিতে নোবেল জয়ী। এই শান্তিতে নোবেল জয়ী একজন প্রখ্যাত ব্যক্তি, সারা বিশ্বে যার সব জায়গায় একক ছত্রচ্ছায়া তার হাতে, সে কেন এত বড় একটি মারাত্মক ভুল করলেন? এটি তারা বোঝানোর চেষ্টা করছেন। নাম পরিচয় দিয়ে বলতে হবে।
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন। আমি একজন ছাত্র, আমি অনার্স কমপ্লিট করেছি। আমি ছাত্র হওয়া অবস্থায় আমি শ্রমিকদের পাশে থেকে শ্রমিক রাজনীতিতে জড়া যায় এবং গত বিপ্লবে আমি একেবারে এমনভাবে অংশগ্রহণ করেছি, আমি আমার ফ্যামিলি থেকে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে আসছি যে আমি ফিরতেও পারি, নাও ফিরতে পারি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি বেঁচে গেলাম, কিন্তু এমনভাবে বেঁচে গেলাম যা অভিশপ্ত রূপে বেঁচে গেলাম। রাষ্ট্রের কাছে এখন অভিশাপ, আমি পরিবারের কাছে অভিশাপ, কারণ আমি এই দোসরদের দোসরদের গুলির আঘাতে আমার একটি চক্ষু শহীদ হয়ে যায়। এখন মূল পয়েন্ট এখানে যে আমরা কেন এই বিপ্লব ঘটিয়েছি। আমরা বিপ্লব ঘটিয়েছি বিগত ষোলো বছর যাবত দেশ শাসিত হয় একটি স্বৈরাচারের আদলে। এই স্বৈরাচারকে আমরা হটানোর জন্য আমরা রাজপথে নেমেছিলাম। এখানে ছাত্র জম ছাত্র শ্রমিক সকল জনতা নেমেছিল, এখানে শিক্ষকরা ভূমিকা রেখেছিল। এখন আমরা দেখতেছি যে আমরা যে বিপ্লবের মাধ্যমে যে শয়তানকে বিতাড়িত করেছি দেশ থেকে, সেই শয়তানের দোসররা কিন্তু বিতাড়িত হয়নি। তাদের মধ্যে একজন অন্যতম দোসর হলেন এই যে শেখ বশিরউদ্দিন। এই শেখ বশিরউদ্দিন শেখ আফিল উদ্দিনের ভাই। শেখ আফিল উদ্দিন ছিলেন এই দোসরদের মধ্যে একজন, যিনি একজন এমপি ছিলেন এই স্বৈরাচার সরকারের। আর একজন এমপির ভাই একজন আওয়ামী লীগের নেতা, যে কিনা একটা মার্ডার কেসের আসামি, এই বিপ্লবের সময় যে একটা হত্যা চালিয়েছে সেই হত্যার আসামি, সেই হত্যার আসামি এখন বিপ্লবিক সরকারের অংশগ্রহণ করেছে, তিনি উপদেষ্টা হিসাবে নিয়োগ পেয়েছেন। আমার মনে হয় যে মানুষ বলতে ভুল আছে, হয়তোবা হয়তোবা শ্রদ্ধেয় যে ডক্টর ইউনূস স্যার, উনি হয়তোবা ভুল ভুলভাবে ওনাকে নিয়োগ করেছেন বা এরকম কিছু হতে পারে। আমি একান্তভাবে অনুরোধ করছি স্যারের কাছে, স্যার আপনি আমাদের রক্তের উপর দাঁড়িয়ে একটি সরকার গঠন করেছেন। এটা কোনো মামুলিক ব্যাপার নয়, এটা মামুলিক ব্যাপার নয়। আপনাদেরকে আমরা সরকার গঠন করার জন্য আমরা জীবন দিয়েছি, হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, আমার হাজার হাজার ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে। এখন আপনাদের সামনে আমি উপস্থিত, আমার একটি চক্ষু দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। এমনও আমার ভাইরা আছে, বোনেরা আছে, যারা চিরতরে দু চোখের দৃষ্টিশক্তি চিরতরে হারিয়ে ফেলেছে। সেই হারানো বেদনা একমাত্র আমরা বুঝি, আপনারা নাও বুঝতে পারেন। আপনারা যদি বুঝতেন তাহলে হয়তো বা এত বড় ভুল করতে পারতেন না যে দোসরদের একজন আপনারা আবার যে বিপ্লবিক সরকারে অংশগ্রহণ করতে সুযোগ করে দেন। যাই হোক, যেটা হয়েছে সেটা নিয়ে আমরা বাড়াবাড়ি করছি না। আমরা একটা মেসেজ দিয়ে যাচ্ছি যে আপনারা যা করেছেন বেশ ভালো করেছেন। এখন পরবর্তী সিদ্ধান্ত, এই বশির উদ্দিনকে এই বশির উদ্দিনকে উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করতে হবে অনতিবিলম্বে। এবং তিনি যেহেতু এক গণহত্যার একজন আসামি, তিনি মার্ডার কেসের আসামি, তাকে বিচারের আওতায় আনতে হবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে টার্মিনালের মাধ্যমে তার বিচার করতে হবে এবং উপযুক্ত শাস্তি তাকে প্রদান করতে হবে। আর এখানে আরো একটা বড় বিষয় যে এখানে আপনারা দেখছেন যে শ্রম মন্ত্রণালয় উপদেষ্টা হিসাবে শ্রমিক প্রতিনিধি দাবি, আমাদের এটা সবচেয়ে বড় একটা দাবি যে শ্রম মন্ত্রণালয় একজন হয়তো উপদেষ্টা আছেন, কিন্তু আমাদের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি হিসাবে একজন শ্রমিক প্রতিনিধি আসলে আমাদের এই সরকারে নাই। বিপ্লবিক সরকারে কোনো শ্রমিকদের প্রতিনিধি নাই। সুশীল সমাজের প্রতিনিধি আছে, ছাত্র সমাজের প্রতিনিধি আছে, আলেম ওলামাদের প্রতিনিধি আছে। এটা থাকবে না সেটা আমি বলছি না। আমি বলছি তাদের পাশাপাশি শ্রমিকদের দুঃখ দুর্দশা দেখার জন্য, বোঝার জন্য এবং শ্রমিকদের পক্ষে কথা বলার জন্য যে আমাদের পক্ষ থেকে একজন শ্রমিক শ্রমিকের প্রতিনিধি রাখতে হবে উপদেষ্টা হিসাবে শ্রম মন্ত্রণালয়। এখানে সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের শ্রমিক। আপনি একজন সাংবাদিক ভাই, আপনি কিন্তু এক পর্যায়ে শ্রমিক, কারণ আপনার মতো আপনার মতো সাংবাদিকরা কিভাবে হেনস্থা হয়েছে বিপ্লবের সময় আপনি জানেন, আপনি তার চিরসাক্ষী যে আমার অনেক সাংবাদিক ভাইয়েরা শহীদ হয়েছে, আহত হয়েছে। তাই এখন আপনার পক্ষ থেকে তো আমার মনে হয় যে একজন শ্রমিকদের প্রতিনিধি রাখা উচিত। সেখানে আমি ডক্টর ইউনূস স্যার কাছে সবচেয়ে বড় আবেদন মানে আবেদন আবেদন জানাচ্ছি তিনি যেন শ্রমিকদের একজন প্রতিনিধি রাখেনই রাখেন। আমি বলবো না যে অমুককে করেন তমুককে করেন, আমি বলবো শ্রমিকদের যে হয় তারই আপনি নিয়োগ করেন।
আমি বলছি আমাকে নিয়োগ করেন সেটা না, আমি বলছি এনাকে নিয়োগ করেন সেটা না। আপনার ইচ্ছা আছে জন, আর বাংলাদেশে শ্রমিকদের অনেক প্রতিনিধি আছে যাদেরকে আপনি নিয়োগ করতে পারেন, অনেক দক্ষ লোক আছে শ্রমিকদের, তাদের একজনকে, যে কোনো একজনকে আপনি নিয়োগ করতে পারেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, আমরা কিন্তু জাতীয় প্রেসক্লাবের সামনে রাতের বেলায় আমরা রাতের বেলায় এই সংক্ষিপ্ত সাক্ষাৎ এক একজনের এভাবেই আমরা গ্রহণ করছি, যেটি চলমান প্রক্রিয়ায় তারা রেখেছেন আজ দ্বিতীয় দিনের মতো। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি মোহাম্মদ আব্দুল বারেক, আমি ঢাকা মহানগর উত্তরের শ্রমিক রাজনীতি করি। আমি বলতে চাই, আমরা শ্রমিক জনতা মিলে, ছাত্র শ্রমিক জনতা মিলে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিলাম, সেই গণ অভ্যুত্থানের ফসল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ, সেটা আমরাই বসিয়েছিলাম। কিন্তু কোনোভাবেই আমরা এটা মানতে পারি না যে আমাদের এই বিপ্লবোত্তর উপদেষ্টা পরিষদে আওয়ামী দোসরদের পুনর্বাসনের চেষ্টা আমরা কোনোভাবেই এই শ্রমিক জনতা মানতে পারি না, পারি না, পারি না। ঠিক। এই উপদেষ্টা পরিষদ থেকে অবিলম্বে গণহত্যার আসামি আওয়ামী দোসর শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে, আমি আপনাদেরকে একটা কি দেখাই, তিনি একজন আওয়ামী আওয়ামী লীগ নেতা হিসাবে তার একটা মামলা আছে, এই মামলার আসামি উনি, ওনার ভাই একই নাম একই দেখেন, শেখ আপিল উদ্দিন ভুইয়া, সাবেক এমপি যশোর এক, পিতা শেখ আকিজউদ্দিন ভুইয়া, ঠিকানা প্লট নং তেপ্পান্ন, রোড নং একুশ, block B block B, Banani, Dhaka. Sheikh Bashiruddin Bhuiyan Awami League নেতা, পিতা শেখ আকিজউদ্দিন ভুইয়া, ঠিকানা প্লট তেপ্পান্ন, রোড এক, রোড নং একুশ, ব্লক বি, বনানী, ঢাকা। তারা আপন ভাই, হয়তো আমরা জানি যে আকিজউদ্দিনের তিন চারটা স্ত্রী ছিল, মা আলাদা কিন্তু বাপ এক। এবং আওয়ামী ফেসিবাদের যে দোসর তারা, তারা এই উপদেষ্টা পরিষদে কোনোভাবেই আমরা রাখতে চাই না। এবং স্পষ্ট বার্তা জানাই দিতে চাই, অবিলম্বে এই আওয়ামী দোসরদের, উনি সহ যত আওয়ামী দোসর আছে, এক কথা পাঁচ তারিখের আগে পর্যন্ত যারা স্পষ্টভাবে রাস্তায় ছিল না, রাস্তায় যারা ছিল না, তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না, চাই না, চাই না।
ঠিক।
যারা পাঁচ তারিখের পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, পাঁচ তারিখের পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একটু সহানুভূতি নেওয়ার চেষ্টা করছেন এবং এই ফেসিবাদ পুনর্বাসনের চেষ্টা করছেন, তাদেরকে অবিলম্বে এই উপদেষ্টা পরিষদ থেকে বহিষ্কার করে আমাদের দাবি অনুযায়ী বিপ্লবে যারা সংহতি জানিয়েছে পাঁচ তারিখের আগে, সেরকম অনেক অ্যাক্টিভিটিস আছে বাংলাদেশে, তাদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ করা হোক। এবং সেই সাথে আরো একটি মেসেজ দিতে চাই, প্রধান উপদেষ্টা, আপনি জানেন এই বিপ্লবের সব থেকে বড় মিছিলটি উত্তরার থেকে এসেছিল। আমরা যখন মিছিলের সামনে, মিছিলের প্রথম অংশ যখন প্রথম অংশ যখন মহাখালী রেল লাইনে, তখন আমরা দেখেছি যে যমুনা যমুনা টিভিতে প্রচার করছে যে এই মিছিলের শেষ মাথা হচ্ছে টঙ্গী স্টেশন রোড, যেটার ভয়ে এই ফেসিবাদের দোসর হাসিনা তাৎক্ষণিক বিশ মিনিট সময় পায় নাই, বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে মামার বাড়িতে। সেই সেই মিছিলটি ছিল আমাদের নেতৃত্বে, শ্রমিকের নেতৃত্বে। শ্রমিক ছাড়া আপনাদের বিপ্লব সম্পূর্ণ হয় নাই, হয় নাই এবং হবে না কোনোদিন। অতএব আপনাদের জানা উচিত যে আমাদের আন্দোলনের সবচেয়ে বড় অংশীদারিত্ব ছিল, সব থেকে বড় অংশীদার এই শ্রমিক শ্রেণী। আমরা এই প্রেস ক্লাব অনশন থেকে অবিলম্বে আমাদের শ্রমিক প্রতিনিধি থেকে একজন উপদেষ্টা শ্রম মন্ত্রণালয়ে দেওয়ার জন্য মাননীয় উপদেশ প্রধান উপদেষ্টার প্রতি বিশেষভাবে জানাচ্ছি। এবং আমাদের এই দাবি যদি মানা না হয়, আমরা গত গতকালকের থেকে দুই দিন যাবৎ অনশনে আছি এবং এই অনশন চলবে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমরা আসলে এই বিষয়টি অত্যন্ত হৃদয় বিদারক। যারা আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, নিজ চোখে যারা দেখেছেন, তার মধ্যে আমিও একজন। এই প্রত্যক্ষদর্শী আমরাও। অতএব আমরা জানি এটা তাদের মনের যে কষ্টের, যে বেদনার কথা, সেটাই তারা বলছেন। আসলেই তারা এই আন্দোলন সংগ্রামের একনিষ্ঠ সৈনিক, যারা জীবন বাজি রেখে এই কাজগুলো করেছিলেন। আমি তাদেরই আজকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই রাতের বেলায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।